কিরে, আশপাশে কেউ নাই তো? এই তো এবার মাটিতে টাকাগুলো রাইখা দিই।
কিরে বেটা, এটা কি করলি? নকল টাকা এখানে রাখলি কেন?
আরে বেটা, আমার বাটপাড়ির কোনো ধরন তুই এখনো বুঝিস নাই, কারণ তুই এখনো ছোট রয়েছিস, তোর এখনো সময় লাগবে।
তোরে বললাম আজকে একটু রেস্টুরেন্টে নিয়ে খাওয়া, তা না করে তুই আজকে আবার রাস্তা নিয়ে চলে আসছস। আসার পর এখানে টাকা ফেলে আবার কি ফাজলামো শুরু করে দিছস।
আরে তুই রেস্টুরেন্টে খাবি না, শুধু একটু ওয়েট কর, আজকে তোরা ফ্রিতে খাওয়াবো। এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে ভাই?
ভাই আমরা না খুব চিন্তার ভিতরে আছি, কি করব কিছু বুঝতেছি না।
চিন্তার ভিতর আছেন মানে? এই মেয়ে, আপনারা চিন্তার ভিতর আছেন তো আমার কি? আর কি বিষয় নিয়ে এত চিন্তার ভিতর আছেন?
আরে ভাই আর বইলেন না, এখানে 2 বান্ডিল টাকা পড়ে রয়েছে, এই টাকা কি করব বুঝতেছি না।
2 বান্ডিল টাকা? ভাই এই টাকাগুলা কার?
আরে ভাই সেটা তো আমিও বুঝতেছি না, এই কারণেই তো আপনারে বললাম। এই দেখেন 2 বান্ডিল টাকা, এখানে তো কম করে 2 লক্ষ টাকা আছে।
হালাই কি বলদ নাকি রে? 2 লক্ষ টাকা পাই সে কথা আবার আমারে বলতেছে। আজকে যেমনি হোক এই টাকাগুলো আমার হাতায় নিতে হবে। ভাই আসলে এই রাস্তা দিয়ে আমার ছোট ভাই চলাচল করে তো, ওই যে আমাদের বাড়ি, ওই পেছনের বাড়িটা, আমার মনে হয় আমার ছোট ভাই এই টাকাগুলো এখানে ফেলাই রাখছে।
ও, ছোট ভাই ফেলাই রাখছে। আপনার ছোট ভাই 2 লাখ টাকা কই পাইছে?
আরে ভাই বুঝলেন না, আপনি বুঝলেন না, আমি ওর বড় ভাই।